সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কেউ নাই, এটা আমরা জানি। আর আমরা হিন্দু হই মুসলমান হই, আমাদের গায়ের রক্তের রংটা লাল।
কোনো বাধা নেই। আর এখানে এসে দেখে খুবই ভালো লাগলো যে প্রচুর মহিলারা পার্টিসিপেট করছেন, একদম মন খুলে প্রাণে হাসি মুখে হাসি রেখে ওনারা রক্তদান করছেন। তাদেরকে আমার অনেক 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 ধন্যবাদ।
এবং বিশেষ করে আজকের সোসাইটিতে মহিলাদের, মা বোনেদের একটা পার্টিসিপেশন, এটা অনেকটা গুরুত্বপূর্ণ। আপনি শুধু রক্তদান শিবিরে নয়, আপনি বিভিন্ন পলিটিক্যালি ভাবে আপনি দেখুন, সামাজিকভাবে আপনি দেখুন, বিভিন্ন ক্ষেত্রে আপনি দেখুন যে মহিলাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, যেটা সমাজকে সচেতন করার ক্ষেত্রে, সোসাইটিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ দিক।
মঞ্চে উপস্থিত আমাদের সবার প্রিয় এমএলএ সাহেব, যিনি সমস্ত রকম উন্নয়নমূলক কাজে সবসময় অ্যাক্টিভ থাকেন, সামাজিক কাজে ওনাকে সব জায়গায় প্রতি মুহূর্তে পাওয়া যায়। আমি শুধু এটুকু বলবো, এটা খুব একটা ভালো মহৎ কাজ হচ্ছে। রক্তদান থেকে ভালো কোনো দান হয় না। একটা রক্তদান অনেকগুলো জীবন বাঁচায়, এর থেকে বড় কিছু হতে পারে না। এটা গরিব লোক, যারা সক্ষম লোক, ছোট লোক, বড় লোক, পুরুষ, স্ত্রী সবাই দিতে পারে, দিতে কোনো বাধা নেই। আর এখানে এসে দেখে খুবই ভালো লাগলো যে প্রচুর মহিলারা পার্টিসিপেট করছেন, একদম মন খুলে প্রাণে হাসি মুখে হাসি রেখে ওনারা রক্তদান করছেন। তাদেরকে আমার অনেক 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 ধন্যবাদ। খুব দারুণ এখানকার একটা পরিবেশ, যেখানে লোকের পার্টিসিপেশন পুরো মন থেকে আছে, ফ্রম their heart. সবাইকে আমি ধন্যবাদ জানাবো, অর্গানাইজার্সদেরকে ধন্যবাদ জানাবো তাদের জন্য, তাদের এই সুন্দর একটা মহৎ কাজের জন্য। Thank you.
আচ্ছা, সবাইকে প্রথমেই সালাম, নমস্কার, প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। আজকে আমাদের খড়গাছিতে যে রক্তদান শিবির আমাদের দলের পক্ষ থেকে, এই রক্তদান শিবিরের এই অনুষ্ঠানের প্রিয় সভাপতি আমাদের ছোট ভাইয়ের মতো সাদেক, মঞ্চে উপস্থিত এইমাত্র আপনাদের সম্মুখে বক্তব্য রেখেছেন। যেদিন থেকে ভাঙড় থানার দায়িত্ব নিয়েছেন, দক্ষতার সঙ্গে প্রশাসনটাকে পরিচালনা করছেন আমাদের অমিত কুমার ঠাকুর মহাশয়। আমি সবাই মিলে একটা করতালি দেওয়ার জন্য অনুরোধ করব। আমাদের মধ্যে শান্টু ভাই আছে, ইসে ভাই আছে, জহিরুল আছে। এই বিশেষ করে আমাদের খড়গাছি, চাঁদপুর, শ্রীরামপুর, সাটরা এই এলাকায় আমাদের যারা পঞ্চায়েতের সদস্য সদস্য আছেন, যারা পার্টির যারা বুথ সভাপতি আছেন, বিশিষ্ট সমাজসেবীরা যারা আছেন, দলের কর্মকর্তারা যারা আছেন, আর বিশেষ করে আমার সামনে আমার সমবয়স্ক বয়োজ্যেষ্ঠ আমার ছোটরা আছে, আমার মা বোনেরা আছেন, এখানে যারা রক্তদাতা তারা অনেকেই আছেন, ডাক্তারবাবুরা আছেন। আমি সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে দুটি একটি কথা বলি।
দেখুন, একটু আগে আমি আরেকটা রক্তদান শিবিরতে ঘুরে আসছি দুর্গাপুরে, এখনো পর্যন্ত 850-র কাছাকাছি সেখানে চলে গেছে, প্রায় তাদের টার্গেট হচ্ছে 1300। আর আমাদের খড়গাছির মতো জায়গা, আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, যেখানে 400 পার হয়ে গেছে। রক্তদাতাদের জন্য আরেকবার করতালি দেওয়ার জন্য আমি অনুরোধ করব। দেখুন, রক্তদান মহাদান, এটা আমরা সবসময় বলি। আমরা যারা হিন্দু, যারা মুসলমান, যারা খ্রিস্টান, যারা আদিবাসী, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, আমরা বিভিন্নভাবে দান করি। কেউ মসজিদে দান করে, কেউ মন্দিরে দান করে, কেউ গির্জায় দান করে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে আমরা দান করি। কিন্তু নিজের জীবনের রক্ত দান করে অন্য জীবন বাঁচানো, এর চাইতে মহান দান আর কিছু হতে পারে না। এটা অনেক বড় কাজ। আর বিশেষ করে আমাদের সমাজে, আমাদের সোসাইটিতে একটা অংশের মানুষ কেউ হিন্দুদের কথা বলে, কেউ মুসলমানদের কথা বলে, কেউ খ্রিস্টানদের কথা বলে, কেউ আদিবাসীদের কথা বলে, বিভিন্ন সম্প্রদায়ের কথা বলে। কিন্তু আমরা একটা জায়গায় খুবই বিশ্বাসী, যেখানে রক্তদান শিবির হচ্ছে এই রক্তগুলো ব্লাড ব্যাংকে যাবে। এখানে কেউ হিন্দু ভাই বোনেরা রক্ত দিচ্ছে, মুসলিম ভাই বোনেরা রক্ত দিচ্ছে। এখানে যারা বসে আছেন আমি তাদের বলি যে বুকে হাত দিয়ে বলুন তো, যখন আমাদের কোনো প্রতিবেশী, আমাদের কোনো পরিবারের লোকজন যখন এক বোতল বা দু বোতল বা 5 বোতল রক্তের দরকার হয়, আমরা যখন ব্লাড ব্যাংকে যাই, আমরা কি একবারকে সেখানে জিজ্ঞাসা করি যে ডাক্তারবাবু আমাদের যে রক্তটা দিচ্ছেন, আমি তো মুসলিম, এই আমাকে মুসলিমের রক্ত দেন, বা আমি তো হিন্দু, আমার হিন্দুর রক্তটা দেন, এটা আমরা কখনো বলি না। কিন্তু আমরা একটু অবাক হই, কিছু মানুষ আছে যারা নিজেদের স্বার্থ সিদ্ধি চরিতার্থ করার জন্য কেউ হিন্দুদের কথা বলে, কেউ মুসলমানদের কথা বলে, জাতপাতের দোহাই তুলে হিন্দু মুসলমানকে বিভাজন করার চেষ্টা করে। আমি তাই সকলকে অনুরোধ করব, আমরা এই বাংলাতে কেন গোটা দেশে যারা বসবাস করি, আমাদের একটা সম্প্রীতি আছে, আমাদের একতা আছে, আমাদের ঐক্য আছে, আমাদের পরস্পরের মধ্যে একটা ভালোবাসা আছে। যারা আজকে এটাকে ধ্বংস করে দিতে চাইছে, তাদের বিরুদ্ধে আমাদের আগামী দিনে মানুষকে সংঘবদ্ধ হতে হবে। কেউ বলছে মুসলমানরা এক হোক, কেউ বলছে হিন্দুরা এক হোক, লক্ষ্য একটাই, এর মধ্য দিয়ে সমাজটাকে ধ্বংস করে দাও, জাতিটাকে ধ্বংস করে দাও, এটাই হচ্ছে মানসিকতা। আমি তাই আমাদের যুব সমাজের ছেলেরা, আমাদের যুব সমাজের ভাই বোনেরা যারা আছে তাদের বলবো, তারাই আগামী দিনের ভবিষ্যৎ। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কেউ নাই, এটা আমরা জানি। আর আমরা হিন্দু হই মুসলমান হই, আমাদের গায়ের রক্তের রংটা লাল।
এবং বিশেষ করে আজকের সোসাইটিতে মহিলাদের, মা বোনেদের একটা পার্টিসিপেশন, এটা অনেকটা গুরুত্বপূর্ণ। আপনি শুধু রক্তদান শিবিরে নয়, আপনি বিভিন্ন পলিটিক্যালি ভাবে আপনি দেখুন, সামাজিকভাবে আপনি দেখুন, বিভিন্ন ক্ষেত্রে আপনি দেখুন যে মহিলাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, যেটা সমাজকে সচেতন করার ক্ষেত্রে, সোসাইটিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ দিক বলে আমি অন্তত মনে করি। তাই এখানকার আমাদের যারা আজকের এই উদ্যোক্তা, আমি তাদেরকে ধন্যবাদ জানাবো যে একটা সঠিক সময় এখানে একটা রক্তদান শিবিরের আয়োজন, এবং এখানে প্রায় 400-র উপরে মানুষ রক্তদান করছে, আরো অনেকটা বেশি হবে যেভাবে লাইনটা আছে দেখছি। আপনারা সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। আর রক্ত দিলে কখনো শরীরটা খারাপ হয় না, নতুন রক্তের সঞ্চার হয় শরীরে। 90 দিন সময় লাগে এই রক্তটা পুরোপুরি হতে, এটা ডাক্তারি ভাষায় বলে। তাই এক্ষেত্রে আমাদের শারীরিক দুর্বলতার কোনো কারণ নেই। যারা রক্তদান করছেন তাদের আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। তারা একেবারে সুস্থ শরীরে বাড়ি ফিরুক এবং সুস্থ থাকুক এই আবেদন রেখে, এবং আয়োজকদের আরো একবার ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। নমস্কার।